একাডেমির আয়োজন এইচএসসি পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ সলভ। পাশাপাশি আমাদের হচ্ছে একটা কোর্সও কিন্তু লঞ্চ করা হয়েছে, আপনারা দেখেছেন। যারা হচ্ছে এইচএসসি পরীক্ষার্থী বা হচ্ছে ইন্টারমিডিয়েট অর্থাৎ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ course SSC biology blueprint course launch করা আছে। আমরা হচ্ছে আজকের এমসিকিউ সলভে চলে যাচ্ছি। আজকের এমসিকিউ প্রথমে বলা হয়েছে নিচের কোনটিকে সংক্রমণক্ষম, হ্যাঁ এই ক্ষম কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ এখানে, সংক্রমণক্ষম পূর্ণাঙ্গ ভাইরাস কণাকে কি বলা হয়? এটার উত্তর কি হবে? ভিরিয়ন। ভিরিয়ন অর্থাৎ সংক্রমণক্ষম পূর্ণাঙ্গ ভাইরাস কণাকে বলা হয় ভিরিয়ন। তারপরে ভিরয়েড কি কোশ্চেন আসতে পারে। ভিরয়েড হচ্ছে অসংখ্য আরএনএ দ্বারা গঠিত, অসংখ্য নিউক্লিওটাইড দ্বারা গঠিত এক ধরনের ক্ষুদ্র, যেটা কিনা ক্ষুদ্রতম ভাইরাস থেকে ক্ষুদ্র হয়ে থাকে। আর প্রিয়ন কি? প্রিয়ন হচ্ছে কি? প্রিয়ন হচ্ছে সংক্রমণক্ষম প্রোটিন, একটা প্রোটিন কণা। আর নিউক্লিয় ক্যাপসিড, নিউক্লিয় ক্যাপসিড হচ্ছে এখানে সংক্রমণ ক্ষমতা আমরা বলা হয়েছে, এটা সংক্রমণবিহীন। যদি সংক্রমণবিহীন কথা আসে তখন এটার উত্তর হবে নিউক্লিয় ক্যাপসিড। তাহলে এটার উত্তর কি? এটার উত্তর হবে ভিরিয়ন।